আমাদের কক্সবাজার যাওয়া লাগে না, কক্সবাজারে যদি লাগে তাহলে আমাদের কাছে আসে।
আজকে আজকে কিন্তু মাছ ধরবো, ইলিশ মাছ।
এগারো দশ, এগারো দশ, ছিচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ এক।
তো আরা যাবো হচ্ছে গিয়ে নদীর মাঝে মাছ ধরতে, আঙ্গলগে আন্নারাও চলেন।
আজকে আজকে কিন্তু মাছ ধরবো, ইলিশ মাছ। তো আমরা আসছি হচ্ছে নদীতে মাছ ধরতে। এই প্ল্যানটা গত দুই তিন বছর যাবত মোটামুটি একটা প্ল্যান হচ্ছিল, কিন্তু আসা হচ্ছিল না। তো আজকে ফাইনালি আমরা চলে আসছি মাছ ধরতে, নদীর একদম মাঝখানে। অ্যারাউন্ড একটু দেখাবো আপনাদেরকে একটু পরে। আমরা এখন হচ্ছে একটু ভিজবো, এরপরে মাছ ধরতে নেমে পড়বো। দেখি আজকে কি কি মাছ ধরতে পারি। স্পেশালি আমরা আজকে আসছি হচ্ছে ইলিশ মাছ ধরতে, জাতীয় মাছ, জাতীয় মাছ কি ক্যামেরাম্যান দৌড়াইতেছে,
একটু দিয়ে
বাটা মাছ।
বাটা, এগুলো হচ্ছে বাটা মাছ।
ইয়া মামা, মামা কি মাছ?
ভালো লাগতেছে কালো নদীতে মাছ খুব ভালো লাগতেছে।
ওয়াও, ম্যাক্সিমাম জেতা যায়।
এটা বাইক যাইতেছে।
ধরতে আসলাম ইলিশ, ঘাটে নদীতে এসে দেখি বাটা।
আমাদের কক্সবাজার যাওয়া লাগে না, কক্সবাজারে যদি লাগে তাহলে আমাদের কাছে আসে।
ইলিশ মাছের জাল। আসলে আমরা উপরে থেকে যে মাছগুলা পাই, মাছগুলো এইভাবেই ধরা হয়।
আর আর নদীর পাড়ে যে উদ্দেশ্য লয়ে আইছি মাছ ধরতে, মাছ ধরা শেষ, এখন চলে যাচ্ছি ওই পার। ওই পার গিয়ে মাছগুলো ভাজা হবে। আমরা যেই যে মাছ ধরেছি, ইলিশ মাছও কিছু ধরেছি, এগুলা ভাজা হবে, ভেজে খেয়ে তারপর। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খাওয়ার পর্ব শেষ হলো। আল্লাহ হাফেজ।